সকল প্রিয় বন্ধুরা, Absar Binodan Vlog Facebook পেজে সবাইকে স্বাগতম। আজকে ফেসবুক টিপস বিষয় নিয়ে একটি আলোচনা করব। সেই আলোচনাটা হলো রিপোস্ট কি এবং ফেসবুকের যে রিপোস্ট যে বিভিন্ন সমস্যাগুলি সেগুলি কেন আসে, এই বিষয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। অ্যাকচুয়ালি রিপোস্ট আমরা যেটা বুঝি, রিপোস্ট কথাটার অর্থ হলো একটা পোস্টকে বারে বারে করা। তো কিন্তু আমরা দেখেছি আমাদের প্রোফাইলে বলুন কিংবা ফেসবুকে বলুন, আমরা দেখা যাচ্ছে যে রিপোস্ট আমরা করছি না, আমাদের কাছে মনে হয় যে আমরা রিপোস্ট করছি না, কিন্তু ফেসবুকের যে অ্যালগোরিদম, সেই অ্যালগোরিদমের যে সিস্টেম, সেটা হলো যে একই বিষয়ের উপর আপনি যদি দুটো ভিডিও পোস্ট করেন সেই ক্ষেত্রে রিপোস্ট চলে আসবে। কিংবা আপনি ধরুন এই যে ক্যাপশান লিখেছেন, ক্যাপশান লেখা হয়, কিংবা অনেকেরা ভিডিওর টাইটেল বলে, এই যে টাইটেলগুলি ধরুন একটা ভিডিওতে আপনি যেরকম টাইটেল লিখলেন, দেখা গেল 2 মাস পরে একই টাইটেল আবার লিখে দিলেন, সেটা আপনার মনের অজান্তে হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু রিপোস্টে চলে আসবে। আরেকটি মূল বিষয় হলো যে অনেকেরাই রয়েছেন যারা সকালবেলাতে একটা ছবি নিলেন, সেখানে গুড মর্নিং সকল বন্ধুরা লিখে দিলেন, 2-4 দিন বাদে আবার আর একটি ছবি নিলেন, গুড মর্নিং বন্ধুরা বলে দিলেন। কিন্তু এই যে একই কথা বা একই বিষয় এই যে বারে বারে পোস্ট করছেন, এই যে ক্যাপশনগুলো বারে বারে পোস্ট হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু রিইউজ চলে আসবে। আর আরও একটি বিষয় হলো, ধরুন আপনি কোথাও দাঁড়িয়ে একটা ছবি নিয়েছেন, সেটাকে পোস্ট করে দিলেন, দেখা গেল যে একই জায়গাতে আবার আপনি আরেকটি ছবি নিয়েছেন, অর্থাৎ পেছনের যে ব্যাকগ্রাউন্ড, সেই ব্যাকগ্রাউন্ডটি যদি একই রকমভাবে দুটি পোস্টের মধ্যে হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু রিইউজ চলে আসবে। তো বিষয়গুলিকে আপনারা খেয়াল রাখবেন যদি ফেসবুকে সফলতা অর্জন করতে চান। না হলে আপনি বৎসরের পর বৎসর যদি আপনি ফেসবুকে কাজ করেন, তবু কিন্তু আপনি সফলতা পাবেন না। যত আপনি লাইভ করুন, যতই কিছু করুন, প্রথমে আপনার এই সমস্যাগুলি যদি থাকে, সর্বপ্রথম আপনার প্রোফাইল হোক কিংবা পেজ হোক, সেখান থেকে এগুলিকে ছুঁড়ে ফেলে দিতে হবে, অর্থাৎ মুছে দিতে হবে।
যদি আপনি একটা পোস্ট এরকম আপনার নজরে আসে, একই ক্যাপশানওয়ালা, একই ব্যাকগ্রাউন্ডওয়ালা, একই টপিকের উপরে, হ্যাঁ, এই যে বিভিন্ন পোস্টগুলি, ভিডিও বলুন, রিলস বলুন, ছবি বলুন, হ্যাঁ, বা টেক্সট বলুন, একই বিষয়ের উপরে বারবার যদি আপনি করেন, যদি এমন করে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু এগুলি মুছে দেবেন, মুছে দিয়ে নতুনভাবে শুরু করবেন। না হলে তো সারা জীবন ফেসবুকে কাজ করলেও কোনো সফলতা পাবেন না। আজ এই পর্যন্ত, আশা করে সব কিছু বুঝতে পেরেছেন। এখানে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।